আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ধান দেখতে যাইতাছি আর কচুর শাক তুলবো। আমার সাথে মাহমুদা আছে। তো এই গাছটা কে কে ছিলেন? আমাদের গ্রামের ভাষায় এটাকে টেপুর গাছ বলে। কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন। এই ফলটা অনেক মিষ্টি। তুলো তুলো। তো এই ফলটা খাইতেছি, দেখি কেমন লাগতেছে। অনেক মজা আছে, ভালো লাগলো। এই যে কচু শাক এগুলো তুলতেছি আমরা, এই যে অনেক জঙ্গলে পাওয়া যায়। তো এই কচুর শাকের আজকে আপনার রেসিপিটা দেখাবো। এই যে শাকগুলো কাটলো, কাটার পরে এই যে এখানে রাখছে। এই শাকগুলো ধুচ্ছে, ভালো করে ধুয়ে নিচ্ছে। তেল, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ দিল। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন এই শাকটা দিবে। ব্যাস, একটু পানি দিচ্ছে। এখন একটু ডাল দিচ্ছে। এটা হলো মুষ্টির ডাল। ডালটা দিলে স্বাদটা একটু বেশি ভালো লাগে। এখন একটু হলুদ দিব। আমাদের ছেলে ঘুমাইছিল, এই ফাঁকে আমরা কচুর শাক তুলে নিয়ে আসলাম। এখন আমার ছেলে উঠে গেছে, লাড়াচাড়া করছে, লাড়াচাড়া করার পরে বসে এখন একটু লবণ দিব। একটু লেবুর রস দিতেছে। এই কচুর শাক আবার মুখে ধরে, লেবুর রসটা দিলে আর ধরবে না। লেবুর রসটা দিলে আবার কালারটা একটু ভালো হয়। একটু জিরা দিচ্ছে, জিরাটা দিলে সুগন্ধটা ভালো লাগে। তো এই যে কচুর শাক পাক করা হয়েছে, তো সাথে আছে মূলার শাক, মুরগির মাংস আর আলু দিয়ে পাক করছে। আর এই যে কচুর শাক এখন খেয়ে দেখবো। বিসমিল্লাহ। তো স্বাদ হয়েছে, আপনারা টেস্ট করে দেখতে পারেন। তো আর ভিডিও লম্বা করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।